তো বন্ধুরা দেখো, আমার ছেলে আজকে প্রথম স্কুল যাচ্ছে। এই সামনেই আমার শাশুড়ি এখানে ডিউটি করে অঙ্গনওয়াড়ি স্কুলে, সেখানে যাচ্ছে। আর এই যে দিদি যাচ্ছে ওর সাথে, ওকে দিতে আজকে প্রথম দিন, তো তার জন্য যাচ্ছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমার ছেলে পড়াশোনায় ভালো হয়, ভালো মানুষ হয়। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভাল লাগবে। নুন মিষ্টিটা দেখে নেবে। হ্যাঁ, তাড়াতাড়ি যেতে হবে শোনা। চলো বাবিন চলো। চ চ চ। চ। যাকে পড়াবে সেই পড়বে।
এই এইদিকে তাকা।
হয়েছে, এ নাও। এই যে
আবার ছবিগুলো দেখে আসো, যাও ঘুরে ঘুরে। ওই দেখো হাতি, ওই দেখো হরিণ, সব দেখে আসো, যাও।
যাও দেখে এসো।
যাও ঘুরে ঘুরে দেখে আসো একবার।
কোথায় বাঁদর আছে দেখো।
ভদ্রতা দেখাচ্ছে, ঘরটা বিশাল দুন্দে, মেয়েটা ঠান্ডা।
কি হলো? কে কাঁদছে? অঙ্কিতা বসো, এখানে বসো। বলো বলো অ আ হসই দীর্ঘ হসু দীর্ঘ লি লি এ ওই ও ঔ ক খ গ ঘ উমা চ ছ বর্গী চ ঝ টিপ্পানিয় ট ঠ ড ধ মধ্যাহ্ন ট ঠ ড ধ। বলো A B C D E F G H I J K L M N বলো O P Q R S T U V W X Y Z. বেশ, এবারে বলো এতে আপেল, বিতে বল, সিতে ক্যাট, ডিতে ডগ, ইতে এগ, এফে ফক্স, জিতে গোট, এইচে হেন, আয়ে ইং, জেতে জকার। খা এবার পড়ে যাবি।
ডানা মেলে ওরে সাদা বক রে, বক বলে কাক তুমি কালো, তোতা বলে হ্যালো, আছো তুমি ভালো।
তো বন্ধুরা, তোমরা দেখছো যে আমার ছেলে কতটা আনন্দ আছে প্রথম দিন স্কুল এসে। তো যাই হোক, বললাম তোমাদেরকে, আবার বলছি, ওকে আশীর্বাদ করো, পড়াশোনা করে ভালো মানুষ হয় যেন। তো আজকে ভিডিওটা এতটুকুই, ছোট করেই দিলাম তোমাদেরকে। তো তোমরা দেখো, ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার পরের অন্য কোনো একটা ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে আসবো। টাটা।